খুবই সুন্দর অরিজিনাল চার্জার থাকবে। ল্যাপটপ কাম ট্যাবলেট বোথ ওয়েতে ইউজের পাশাপাশি ড্রয়িং এর কাজগুলো একদম পারফেক্টলি করতে পারবেন, আরামসে ইজিলি ক্যারি করতে পারবেন।
ওকে,
লাইক একটা বুক নিয়েছেন হাতে, অথবা মনে হতে পারে একটা নোটবুক আছে হাতে, এই টাইপের একটা ফিল পাবেন এবং খুবই প্রিমিয়াম একটা আউটলুক। সো এইটা আমরা এত সুন্দর, এই মডেলটা আমার খুবই পছন্দ, এটা আমি আবারও রিস্টক করেছি 100 পিসেস এবং এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 12,200 টাকায়।
12,200 টাকায়।
একদম রমজান মাসে আমরা পাঁচটা গিফট আইটেম একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ দিচ্ছি, তসবি, পাশাপাশি প্রিমিয়াম ক্লাসের একটা টুপি দিচ্ছি, এক্সক্লুসিভ এই যে সুগন্ধি, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ফ্লেভার, প্রিমিয়াম ক্লাসের আমাদের ব্যাকপ্যাক যেটা, এটা অফার ইনক্লুড থাকছে।
হুম হুম। ও ওয়াও, এত
আর আমাদের প্রিভিয়াস টাইমে যে অরিজিনাল চার্জার, এটা তো অবশ্যই 21 Technology শুরু থেকে ছিল, এখনো আছে ইনশাল্লাহ, আপনাদের মাঝে যত বছর থাকবে সব সময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল চার্জার এটা সবসময় থাকছে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। শুনি নেই।
যেটা হচ্ছে ঘরে বসে আপনি 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই তে প্রোডাক্ট নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে পারচেস করে।
হুম হুম।
সুপার প্রিমিয়াম, 24/7 ইউজ করতে পারবেন, চ্যালেঞ্জিং।
কন্ডিশন খুবই সুন্দর,
এটা আপনাকে বাটা জুতার মতো পারফরমেন্স দিবে।
ভাটা জুতার মতো। তার মানে কি?
হ্যাঁ, আপনি ঘুমায় যাবেন, ল্যাপটপের ঘুমের কোনো দরকার নেই, 5-7 বছরে কিছু হবে না। এটা আপনি নিয়ে নিতে পারেন যদি আপনার বাজেট থাকে 33,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের G8টা, 16 GB RAM, 512 SSD দিয়ে আফটার ডিসকাউন্ট 47,000 টাকা।
33,500 টাকা। G8, ওকে
অনেক কাস্টমার আছে যারা একটু ইউনিক প্রোডাক্ট সার্চ করে, তাদের জন্য 41,500 টাকা দিয়ে দিব।
ওকে
মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। দুইটা কালার আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, 42,990 টাকা। এটা Core i7 processor, 360 degree convertible, খুবই সুন্দর, দিব 51,990 টাকা।
ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু বরাবরের মতোই চলে এসেছি 21 Technology. আচ্ছা, রমজান মাস চলে এসেছে, যারা ঈদে প্ল্যান করছেন একটা ল্যাপটপ নেবেন, ঈদ পর্যন্ত আর ওয়েট করা লাগবে না, রমজান মাসেই কিন্তু নিয়ে নিতে পারবেন একটা ল্যাপটপ, হোক সেটা ইএমআই হোক বা বাজেটে হোক। 21 টেকনোলজিতে কিন্তু চলছে ভারী ডিসকাউন্ট, তার উপরে কিন্তু গিফটের একটা কম্বো আছে। এটা নিয়ে বিস্তারিত আলাপ করবো আমি রুক্তি আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো আছি। আচ্ছা আপু, আমি যে কথাটা বললাম যে রমজান মাস পর্যন্ত, মানে পুরো ঈদ পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, অর্ধেকেই মনে হয় হয়ে যাবে। এখন এটার যুক্তিযুক্ত একটু বলে দেন আমাকে যে কিভাবে কি।
অর্ধেক না ভাইয়া, মানে ফার্স্ট উইকেই হয়ে যাবে। মানে আজকে আপনার ভিডিওতে আমি হচ্ছে এক সপ্তাহ ব্যাপী একটা অফার দিয়ে দিব।
ফার্স্ট উইকে? হুম হুম।
অনেকে আছে টাকা পয়সা জমিয়ে রাখছে, ঠিক আছে, ঈদের সময় কিনবে, তাদেরকে কষ্ট করে এতটা টাইম ওয়েস্ট করতে হবে না।
রাইট।
আমার কাছে মনে হলো যে এই রমজান মাসটা অনেকে ঘরে আছে, ঠিক আছে, বাসায় আছে, বাসায় বসে যেন এক্সট্রা আর্ন করতে পারে, সেই সবকিছু চিন্তা ভাবনা করে আজকের ল্যাপটপগুলোতে, হ্যাঁ ম্যাক্সিমাম বাসায় থাকবে।
হুম হুম। রাইট। সবাই কিন্তু বাসায় ঘরে বসে আছে এখন। হ্যাঁ, ম্যাক্সিমাম
দেখা যাচ্ছে অনেকের অফিস ছুটি হয়ে গেছে, স্কুল কলেজ স্টুডেন্ট যারা আছে স্কুল কলেজ অফ হয়ে গেছে, সো তারা আসলে বাসায় বসেই যে আর্নই করবে শুধু তা না, ফিউচারে আর্ন করবো ওই জন্য প্রিপারেশন নিতে পারবে।
অফ হয়ে গেছে।
এখন বিভিন্ন কোর্স আছে যেগুলো ঘরে বসে করতে পারবে।
স্কিল ডেভেলপ করতে পারবে। হ্যাঁ, কোর্স, রাইট,
এখন মোবাইল দিয়ে আসলে সব কোর্স করা সম্ভব না, সেক্ষেত্রে চোখের প্রেশার, বাট একটা ল্যাপটপ হলে বেস্ট হয়, একটা প্রফেশনাল ভাইব চলে আসে।
কখনোই পসিবল না। একদম পারফেক্ট।
আর শুধু ল্যাপটপে অফার থাকলে বিষয়টা ভালো লাগে না, মনে হলো যে রমজান মাস যেহেতু রমজান রিলেটেড আমরা একটা কম্বো করে ফেলি। তো সেই চিন্তা থেকে আসলে রমজান মাসে আমরা পাঁচটা গিফট আইটেম একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর, মাশাআল্লাহ। আগের যে গিফটগুলো ছিল, যেমন অরিজিনাল চার্জার, ব্যাগ, বক্স, তারপরে ভালো একটা প্রোডাক্ট, ওইগুলো তো রয়েছে না?
হ্যাঁ ভাইয়া, আগের যে গিফট ছিল সেই প্যাকেজের সাথে এটা ইনক্লুড করা হয়েছে।
হুম হুম
মানে এখন বর্তমানে আমরা যে অফারটা দিচ্ছি, ফার্স্টে একটু দেখাই দিই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ দিচ্ছি, থাকছে তসবি, পাশাপাশি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওকে। হুম হুম
এটা হাতে পেলে আপনারা বুঝবেন, অনেকে আছেন শোরুম ভিজিট করে নেবেন, তারা তো দেখিয়ে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন, ঠিক আছে, তারা বুঝতে পারবেন হাতে পাওয়ার পরে একদম প্রিমিয়াম ক্লাসের একটা টুপি দিচ্ছি, পাশাপাশি এক্সক্লুসিভ এই যে সুগন্ধি, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ফ্লেভার, ঠিক আছে, অনেকগুলো, হ্যাঁ, তার মধ্যে থেকে পছন্দ করে নিতে পারবে।
না, এটা বক্স দেখেই বোঝা যাচ্ছে আসলে। ও ওয়াও, এত ভ্যারিয়েন্টের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবো। আচ্ছা আচ্ছা
এবং পাশাপাশি কিন্তু এই যে প্রিমিয়াম ক্লাসের আমাদের ব্যাকপ্যাক যেটা, এটা অফার ইনক্লুড থাকছে। আর আমাদের প্রিভিয়াস টাইমে যে অরিজিনাল চার্জার, এটা তো অবশ্যই 21 Technology শুরু থেকে ছিল, এখনো আছে, ইনশাল্লাহ আপনাদের মাঝে যত বছর থাকবে সব সময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল চার্জার এটা সবসময় থাকছে, ইনশাআল্লাহ থাকবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা আপু, তাও অফার নিয়ে অনেক সুন্দর কথা বললাম। যারা অফার ইন্টারেস্টেড তারা কিন্তু চলে আসতে পারেন 21 Technology। আর 21 টেকনোলজিতে আসতে হলে আপু অ্যাড্রেসটা একটু বলে দেন।
21 টেকনোলজিতে যারা আসতে চাচ্ছেন, Mirpur-10-এ আমাদের শোরুমটা বেসিক্যালি একদম গোল চত্বর বরাবর এসে মেট্রোরেল পিলারটা একটু ফলো করেন আপনারা, তাহলে 251 নম্বর পিলারের একদম পূর্ব পাশে পাবেন, ঠিক আছে, যেটা Sajeda Mansion আমাদের হচ্ছে বিল্ডিং এর নাম, এটা দোতলাতে।
হুম ওকে,
এবং আমরা কিন্তু সপ্তাহে 7 দিন ওপেন আছি।
সপ্তাহে 7 দিন, ঠিক আছে।
হ্যাঁ, এই 7 দিনের অফারে, ঠিক আছে, আপনারা 7 দিনই আমাদের শোরুম খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 10টা। তবে স্পেশাল যেটা রাখছি সেটা হচ্ছে যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য। রমজান মাস রোজা শুরু হয়ে গেছে, আজকে থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম রাইট।
তো অনেকে দেখা যাচ্ছে যে ঢাকা এসে প্রোডাক্ট নিয়ে আবার ব্যাক করা অনেক কষ্ট হয়ে যাবে, তো তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, এই গিফটের আওতাভুক্ত হবেন তারা, কোনো দুশ্চিন্তার কারণ নাই।
হুম, সব একসাথে করে প্যাকেট করে দিয়ে দিবেন।
হ্যাঁ, এবং আপনি চাইলে ইএমআইও করতে পারবেন 3 মাস থেকে শুরু করে, হ্যাঁ, 36 মাস পর্যন্ত।
কুরিয়ারে ইএমআই, ওয়াও,
এবং এটা শুধুমাত্র আমরাই দিচ্ছি, মানে এটা মানে রেকর্ড, ঠিক আছে, ওয়ান কাইন্ড অফ রেকর্ড, যেটা হচ্ছে ঘরে বসে আপনি 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই তে প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে পারচেস করে।
আমি এটা কোথাও শুনিনি। চমৎকার। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর অফার ডিটেলস নিয়ে কথা বললাম। এখন মেইন পয়েন্টে আসা যাক, আমরা কি ল্যাপটপ থেকে শুরু করছি আজকে?
আচ্ছা ভাইয়া, ফার্স্টে আমি যেহেতু আমার স্পেশাল অফার চলছে, তাহলে আমি ফার্স্টে একটা বড় প্রোডাক্ট, বড় ডিসপ্লের প্রোডাক্ট দিয়ে স্টার্ট করছি।
ওয়াও,
এটা 15.5 ইঞ্চির এইচপি এলিট বুকের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কোর i5 প্রসেসরের 8 জেনারেশন।
8 জেনারেশন, ওকে,
হ্যাঁ, এটাতে কিন্তু নিউমারিক কি সহকারে আছে, প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কন্ডিশনটা সুপার ফ্রেশ, ঠিক আছে?
একদম।
এই ল্যাপটপটা কেন নিবে মানুষ? এটা এই কারণে নিবে যারা একটু লং টাইম স্ক্রিনের সামনে বসে, হ্যাঁ, তারা আসলে একটু চোখের আরামের জন্য ছোট ডিসপ্লে তাদের জন্য আসলে ঝামেলা হয়ে যায়।
হুম হুম না, অনেক সময় অনেক কাজও ছোট ডিসপ্লেতে হয় না,
একটু বড় ডিসপ্লে হলে চোখের প্রচন্ড পরিমাণে আরাম হয়, প্লাস হচ্ছে অনেকে ভিডিও এডিটিং পারপাসে একটা বড় ডিসপ্লে খোঁজে।
ল্যাপটপ নিয়ে থাকে। হ্যাঁ রাইট,
এটাতে আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। তার উপরে আবার যেটা, সেটা হচ্ছে কোডিং এর কাজও আরামসে করা যাবে, ঠিক আছে?
অবশ্যই এইচপি যেহেতু।
এবং আপনারা, আমি তো বললামই, আমার এইবারে মেইন টার্গেট হচ্ছে রমজান মাসে যারা ঘরমুখী আছেন, ঘরে বসে যেন নিজেকে ডেভেলপ করতে পারেন, অথবা যারা অলরেডি ডেভেলপ তারা যেন আর্ন করতে পারেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই অফার।
ওকে,
সো এই অফারে আপনারা এই কোর i5-এর 8 জেনারেশনের প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 32,500 টাকায়।
হুম হুম
হ্যাঁ, 32,500 টাকায় 15.5 ইঞ্চির এই ল্যাপটপটা পাবেন।
32,500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা র্যাম আর এসএসডিটা বলা হলো না।
ভাইয়া, এটা র্যাম হচ্ছে 8 জিবি DDR4 এর এবং স্টোরেজ হিসাবে 256 SSD এবং আপনারা কিন্তু গ্রাফিক্সের সাপোর্টও পেয়ে যাবেন।
8 GB, okay ওকে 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 ওকে, চমৎকার।
এবং বরাবরের মতো অরিজিনাল চার্জার তো থাকছেই এবং কোম্পানির তরফ থেকে পাঁচটা গিফট আইটেম পাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
আর অনেকে আছেন আপনারা একটু ছোট ডিসপ্লের মধ্যে, ছোট বলতে স্ট্যান্ডার্ড যে পারফেক্ট সাইজটা 14.1, এই ডিসপ্লের মধ্যে রিজনেবলের কেসে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের কাছে কোর i5, core i3 পাশাপাশি আপনারা এই রিজনেবলের মধ্যে রাইজেনটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 14 ইঞ্চের। ওয়াও, আচ্ছা, এটা রাইজেন প্রসেসর দিয়ে
আমার হাতে, হ্যাঁ, আমার হাতে এই মুহূর্তে যে ল্যাপটপটা দেখছেন এটা হচ্ছে রাইজেনের G7, যেটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 NVMe SSD পাবেন এবং এই এক্সক্লুসিভ প্রোডাক্টটা, ঠিক আছে, আপনি আফটার ডিসকাউন্ট 21 Technology থেকে পাঁচটা গিফট আইটেম সহকারে পারচেস করতে পারবেন 35,000 টাকায়।
35,000 টাকা, চমৎকার। এটা চাইলে বক্স করে নিতে পারবো তো, রাইট?
35,000 টাকায়, হ্যাঁ, একদম বক্স কন্ডিশনেও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। আচ্ছা, অনেকে আছে ভাইয়া জিজ্ঞেস করে আমাদের কাছে যে ব্ল্যাক, সিলভার এগুলো রেগুলার বেসিসে আমরা ইউজ করি, ডিফারেন্ট কোনো কালার আছে কিনা।
হুম হুম হ্যাঁ, এটা
প্রায় সময় দেখা যাচ্ছে আপনি যে ভিডিওগুলো ছাড়েন তার নিচে কমেন্টে এই টাইপের প্রশ্ন থাকে।
হুম হুম যে কালার কালার অপশন কি আছে?
হ্যাঁ,
আসলে সেকেন্ড হ্যান্ডে কালার আমরা তেমন একটা অফার করি না।
আসলে মোবাইলের মতো আসলে ল্যাপটপগুলো ওরকম কালার করে না।
হ্যাঁ,
তারপরও আমরা আসলে আপনাদের কথা চিন্তা করে মার্কেটে যেগুলো আছে এগুলো সবসময় আমাদের শোরুমে রাখার ট্রাই করি। তো তার মধ্যে এই একটা ল্যাপটপ, এটা হচ্ছে এইচপির প্রোবুকের, হ্যাঁ, তার উপরে এটা টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি কনভার্টেবল এবং কালারটা নিয়ে আসলে বলার কিছু নাই, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
ওয়াও, এইচপি প্রোবুক, ওয়াও, হ্যাঁ, এটা একটা রয়্যাল ব্লু কালার।
দেখেন মানে এটা রিজেক্ট করবে এটা কোয়াইট ইম্পসিবল, পসিবল না রিজেক্ট করা।
রাইট,
তার উপরে 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে, খুবই সুন্দর অরিজিনাল চার্জার থাকবে। ল্যাপটপ কাম ট্যাবলেট বোথ ওয়েতে ইউজের পাশাপাশি ড্রয়িং এর কাজগুলো একদম পারফেক্টলি করতে পারবেন, আরামসে ইজিলি ক্যারি করতে পারবেন।
ওকে,
লাইক একটা বুক নিয়ে চান হাতে, অথবা মনে হতে পারে একটা নোটবুক আছে হাতে, এই টাইপের একটা ফিল পাবেন এবং খুবই প্রিমিয়াম একটা আউটলুক। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো 18,500 টাকা। হ্যাঁ, সাথে পাঁচটা গিফট আইটেম।
18,500 টাকায়। ওয়াও, 20,000-এর নিচে কিন্তু চমৎকার একটি ল্যাপটপ দেখলাম।
আচ্ছা, এরপরে যেহেতু 20,000-এর প্রসঙ্গ আসলো ভাইয়া, 20,000-এর মধ্যে আমি কিন্তু এবার ভিউয়ার্সদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট রেখেছি।
হুম হুম
এটা লেনোভো থিঙ্কপ্যাড, 15.5 ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর।
থিঙ্কপ্যাড, ওকে,
প্রোডাক্টটা যদি একটু কাছ থেকে দেখান ভিউয়ার্সদের, তাহলে মনে হয় আমার ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে।
খুব সুন্দর কন্ডিশন।
একদমই ফ্রেশ, অল আর পোর্ট ওকে আছে, USB 2, 3, VGA, plus হচ্ছে আপনার যেটা পাবেন এক্সট্রা ডিভিডি রাইটারের ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে?
ডিভিডি রাইটার, ওকে।
এবং এই যে চমৎকার ল্যাপটপটা দেখছেন, এটা আপনারা সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন।
হুম
কোর i5-এর third generation, 8 GB RAM, 256 SSD দিয়ে, পাশাপাশি কিন্তু 4 জিবি গ্রাফিক্সও পাবেন।
ওয়াও,
এটা আমি আপনাদেরকে দিয়ে দিব 18,990 টাকায়।
18,990 টাকা, এটাও 20-এর নিচে, হিউজ ডিসপ্লে দিয়ে 20-এর নিচে।
20-এর নিচে, 20-এর নিচে আসলে অনেক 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 প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে যেটা করতে হবে কাস্টমারকে, একটা ভিডিওতে আসলে সব প্রোডাক্ট দেখানো পসিবল না, তাহলে একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
তো সেক্ষেত্রে আমি একটু শর্টলি বলে ফেলছি। আর যারা হচ্ছে আপনারা আপনাদের কোয়ারি আছে, পছন্দ আছে আলাদা, তারা যেটা করতে পারেন, ডিরেক্ট স্ক্রিনে যে নাম্বারটা আছে, ঠিক আছে, সে নাম্বারটা একটা ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে ওকে।
আমাদের অফিস টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা। তো এই টাইমের মধ্যে এনি টাইম ফোন করে আপনারা আপনাদের কোয়ারি ফিল আপ করতে পারবেন ইনশাল্লাহ।
এই মানে যেই রকম মডেল পছন্দ আমি চাইলে কল করে ওই মডেলটা নিয়ে নিতে পারবো।
হ্যাঁ, দেখা যাচ্ছে ভিডিওতে আমি অনেক মডেল বলছি না, বাট আমাদের স্টকে আছে।
ইম্পসিবল সব দেখানো, হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনারা ফোন করে জেনে নিতে পারবে আমাদের স্টকে আছে কিনা, ঠিক আছে?
হুম হুম
আমাদের প্রতিনিধি তাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেবে। ভাইয়া, এই ল্যাপটপটা অফার রেখেছি, এটা ডেল ল্যাটিটিউডের 10 জেনারেশন সমতুল্য, খুবই হ্যান্ডি, পছন্দ করতে বাধ্য। বাজেট নাই, একটা ল্যাপটপ কিনবেন।
বাজেট নাই তবু তো 20-এর নিচে,
20-এর নিচে ভাই, 15-র নিচে দিয়ে দিব।
15-র নিচে ল্যাপটপ।
হ্যাঁ, তার উপরে এটা কি কি করতে পারবেন, এটা লাইট ওয়েট বিগিনার লেভেলের কাজগুলো করতে পারবেন, অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, স্টাডি পারপাসে ইউজ করতে পারবেন, জুম মিটিং অ্যাটেন্ড করতে পারবেন, 5-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একসাথে দুইটা মুভি দেখতে পারবেন।
হুম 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 5-7 ঘন্টা।
হ্যাঁ, পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি দুইটা দেখতে পারবেন।
এখন তো মুভি হয়ে গেছে 1.5 ঘন্টা 2 ঘন্টার,
ঠিক আছে? তাহলে মুভি যদি 1.5-2 ঘন্টা হয়ে যায় তাহলে আপনি কয়টা 3 থেকে 3:30 4টার মতো দেখতে পারবেন, ঠিক আছে?
4টা দেখতে পারবো অলমোস্ট। ওয়াও,
অথবা আপনি চাইলে এটা ইউজ করতে করতে বাংলাদেশ থেকে দুবাই চলে যেতে পারবেন, ঠিক আছে?
রাইট, একটা লং ফ্লাইট
হ্যাঁ, লং ফ্লাইটে চলে যেতে পারবেন। সো এইটা আমার এত সুন্দর, এই মডেলটা আমার খুবই পছন্দ। এটা আমি আবারও রিস্টক করেছি 100 পিসেস, এবং এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 12,200 টাকায়।
12,200 টাকায়, চমৎকার।
একদম একদম ঠিক শুনেছেন, 12,200 টাকায়। এবং বড় বড় মতো অরিজিনাল চার্জার থাকবে এবং আপনারা কোম্পানির তরফ থেকে আমাদের এই যে গিফট আইটেম যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এই যে গিফট আইটেমগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু এক সপ্তাহ ব্যাপী চলবে।
হুম হুম।
যারা আপনারা, আমি একটু মেনশন করে দিই, এই গিফটটা লুফে নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ সোহাগ রিভিউর স্ক্রিনশট আমাদেরকে প্রোভাইড করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাক্টিভ শপ রিভিউর স্ক্রিনশট দিলেই একমাত্র অফারটা নিবে।
স্ক্রিনশট দিলেই কিন্তু আপনার এই অফারের আওতাভুক্ত হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা এই অফারটা রেখেছি তাদের জন্য, ঠিক আছে? সো স্পেশাল পছন্দ হবে। এখানে অনেক কালারফুল হচ্ছে আপনার জায়নামাজ আছে এবং এগুলো দেখলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। তসবি আছে, ঠিক আছে, প্লাস হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির টুপি আছে এবং সবচেয়ে এক্সক্লুসিভ যেটা, এখানে সুগন্ধিগুলা এত নাইস, এত চমৎকার ফ্লেভার, মানে পুরাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? পাশাপাশি হচ্ছে আপনার এই যে
আমিও একটা ইউজ করলাম। ব্যাগ ব্যাগ আর অরিজিনাল চার্জার তো সবসময় থাকবে।
100% এটা আপনারা পেয়ে যাবেন। সো এই পাঁচটা গিফট আইটেম পাবেন আগামী এক সপ্তাহ জুড়ে। যারা এখন বর্তমানে ঘরে বসে ভিডিওটা দেখছেন, মনে হচ্ছে যে টাকা পয়সা অ্যারেঞ্জ করা আছে, কেনা দরকার, লেট করা যাবে না, চলে আসেন, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
হুম হুম।
Mirpur-10, একদম গোলচত্বর বরাবর, Sajeda Mansion এর দোতলাতে, মেট্রোরেল পিলার ফলো করতে পারেন, 251 নম্বর, ঠিক রাস্তার পূর্ব পাশে, যেখানে আসলে আপনি নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো লাইক HP, পাশাপাশি আপনি চাইলে ডেল ব্র্যান্ড, এছাড়া কিন্তু আপনি চাইলে লেনোভো ব্র্যান্ড আমাদের স্টকে আছে এবং সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং স্যামসাং, যেটা আপনি হয়তো বা মিরপুরের 100টা দোকান ঘুরলে 2 থেকে একটা দোকানে পাবেন, ঠিক আছে?
একটা
এবং তার উপরে স্পেশাল যেটা আছে ম্যাকবুক নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের স্টকে আছে। প্লাস আমাদের স্টকে কিন্তু এই যে বক্স কন্ডিশনের প্রোডাক্ট আছে, একদম বক্স।
একদম বক্সড। ওকে
যারা আসলে আচ্ছা এটা তো 14.1। আচ্ছা আমি হচ্ছে আপনাদেরকে 15.5 ইঞ্চির একটা প্রোডাক্ট একটু দেখাই দিই, ঠিক আছে?
ওকে।
তো আমার যে সকল ভিউয়ার্সরা আসলে বেস্ট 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 প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, তারা চলে আসেন আমাদের শোরুমে।
ও ওয়াও,
রমজানের উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের এক সপ্তাহ ব্যাপী অফার চলছে শুধুমাত্র আপনাদের জন্য।
ও ওয়াও, এটা নিউ laptop রাইট?
এটা এটা হ্যাঁ ভাই, new laptop intact and inactive.
আচ্ছা,
For the first time যে ইউজার এটা পারচেস করবে সে অ্যাক্টিভ করবে, ঠিক আছে?
ওকে ওকে।
Core i5 প্রসেসরের 13 জেনারেশন, হ্যাঁ, নিউমারিক কিবোর্ড সহকারে আছে।
13 জেনারেশন, আরে লেটেস্ট।
এবং এটাতে আপনারা 8 GB RAM পাবেন, 512 SSD পাবেন, 100% অরিজিনাল চার্জার। এটা বলার কিছু নেই, আমাদের সবগুলোর সাথেই অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চার্জার থাকে, এটা কে আর হাইলাইট করে বলার মতো কিছুই নেই।
হ্যাঁ, এইটা আপনার ডিসকাউন্ট আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে মাত্র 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 65,000 টাকায়।
65,000 টাকা। ওকে, new laptop.
Core i5 প্রসেসরের 13 জেনারেশন 65,000 টাকায়। আচ্ছা ভাইয়া, কার্বন দেখাই, কার্বনের জন্য প্রচুর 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 রেসপন্স।
হুম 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 হুম
আপনারা যারা সুপার স্লিমের মধ্যে, এই যে সুপার স্লিম 180 পর্যন্ত রোটেট করা যায় এই টাইপের প্রোডাক্ট সার্চ করছেন এবং একদম সুপার স্লিমের মধ্যে 750-800 গ্রামের মতো ওয়েট, এই টাইপের ল্যাপটপ যারা খুঁজছেন কার্বন বেসড।
ওরে স্লিম, 750-800 গ্রামের মতো ওয়েট।
হ্যাঁ, এবং এটা কোর i5 প্রসেসরের 6 জেনারেশন।
আচ্ছা, এটার ভিতরে কি আছে ওইটা বলেন এখন। 6 জেনারেশন। ওকে,
হ্যাঁ, প্লাস স্টার্টিংটা আমাদের 6 জেনারেশন থেকে। হ্যাঁ, আপনারা একদম 12 জেনারেশন পর্যন্ত পাবেন।
কত পর্যন্ত যাবে এটা? 12 জেনারেশন পর্যন্ত যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এগুলোতে 8 সেলের ব্যাটারি ইউজ করা না, যার কারণে ভাইয়া এগুলোতে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ঠিক আছে?
ওকে।
কাস্টমারের ফিডব্যাকটা অনেক ভালো। আমরা 2 ঘন্টা গ্যারান্টি দিই, বাট কাস্টমার বলে এগুলোতে 3, 3.5, 4 ঘন্টা পায়। এবং হ্যাঁ, সো এটা স্টার্টিং রেটটা হচ্ছে 24,500 এবং আপনি একদম 70,000 টাকা পর্যন্ত নিয়ে নিতে পারবেন আমাদের কাছে।
তার উপরে আবার অরিজিনাল চার্জার দিচ্ছে, মেক সেন্স। হুম হুম 70,000 টাকা পর্যন্ত, একদম 12 জেন। ওয়াও,
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা স্পেশাল অফার দিব, স্পেশালের উপরে স্পেশাল। কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, ঠিক আছে?
স্পেশালের উপর special. হুম হুম
এবং এটাতে আপনারা পাবেন হচ্ছে 16 GB RAM, 512 SSD, একদম ওপেন বক্স, সাথে কিন্তু বক্স পাবেন, ঠিক আছে?
16 GB RAM,
বক্স সহকারে দিয়ে দিব। এটা আপনার ডিসকাউন্ট দিব 31,500 টাকা।
31,500। আচ্ছা,
ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে,
ওকে ওকে। এভাবেও আপনি থিঙ্কপ্যাডের সিরিজগুলোতে ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালোই পাবেন।
ভালো। এগুলোতে ম্যাক্সিমাম গুলোতে ডাবল ব্যাটারি থাকে।
হ্যাঁ, ডুয়াল সেলের ব্যাটারি থাকে।
আচ্ছা, আপনারা অনেকে থিঙ্কপ্যাডের মধ্যে যদি চান এই কালারটাও নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে এটা সিলভার কালারের, ঠিক আছে?
হুম হুম
এটাও নিয়ে নিতে পারবেন। সো এই মুহূর্তে আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওতে আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনি শোরুম ভিজিট করতে পারেন অথবা ফোনে ফোন করে বিস্তারিত জানতে পারেন। আমাদের কাছে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশনের জেডবুকটা অ্যাভেলেবেল আছে, যেটা আপনি রেগুলার ভেরিয়েন্ট এবং ফায়ারফ্লাই ভেরিয়েন্ট দুইটাই পাবেন।
রাইট, ওকে, ফায়ারফ্লাই।
এটা একটু দেখাই দিচ্ছি।
হুম হুম হুম
এটা কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, 16 GB RAM আছে, 256 SSD আছে, সুপার প্রিমিয়াম, 24/7 ইউজ করতে পারবেন, চ্যালেঞ্জিং।
হুম হুম কন্ডিশন খুবই সুন্দর,
এটা আপনাকে বাটা জুতার মতো পারফরমেন্স দিবে।
ভাটা জুতার মতো। তার মানে কি?
হ্যাঁ, আপনি ঘুমায় যাবেন, ল্যাপটপের ঘুমের কোনো দরকার নেই, ল্যাপটপ ওপেন করে আরামসে, ঠিক আছে? অ্যাজ এ ইলেকট্রনিক প্রোডাক্ট এটা depend on your luck, but তারপর আমি বলবো এগুলো 5-7 বছরে কিছু হবে না। এটা আপনি নিয়ে নিতে পারেন যদি আপনার বাজেট থাকে 33,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি বাজেটটা আরেকটু ভালো করা পসিবল হয় তাহলে এই যে জেডবুকের ফায়ারফ্লাই আপনি 10, 11, 12 নিয়ে নিতে পারেন।
33,500 টাকা। আচ্ছা, চমৎকার।
আচ্ছা আপু, ম্যাকবুকের কালেকশন একটু দেখে তারপর শেষ করে দিই।
আচ্ছা ভাইয়া, ম্যাকবুকের আমি যেটা দেখাবো, ম্যাকবুক আমাদের স্টকে রিস্টক করা হয়েছে আপনার 2020-এর ভেরিয়েন্ট,
2020, ওকে, কোয়াইট লেটেস্ট।
যেটা মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন 21 Technology থেকে মাত্র 42,990 টাকায়।
42,990 টাকা ম্যাকবুক 2020,
হ্যাঁ, আপনার ভিউয়ারদেরকে একটু বলে দেন, 2020, 42,990।
90 টাকা। আচ্ছা, এর নিচে বা উপরে কিছু আছে কি?
ভাইয়া, এর নিচে যদি কাস্টমার চায়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে 2015 ভেরিয়েন্ট নিয়ে নিতে পারে, যেটা আপনার ডিসকাউন্ট দিচ্ছি 36,500 টাকায়।
15, ওকে।
আর উপরে 2021-22 অ্যাভেলেবেল আছে ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি একটু দেখাবো, ডিটাচেবল।
ডিটাচেবল, ওকে
নর্মালি যেটা হয়, অনেক কাস্টমার আছে যারা একটু ইউনিক প্রোডাক্ট সার্চ করে, তাদের জন্য
ওকে। এটা ইউনিক প্লাস এটা ট্যাবও বলা যায় আর কি, ডিটাচ করলে কিন্তু ট্যাব।
ল্যাপটপ কাম ট্যাবলেট দুইভাবে ইউজ করেন। তার উপর আবার এটা শুনেন, এটা i7 এর 8 জেনারেশন।
i7 এর 8 জেনারেশন, ওকে।
নর্মালি এগুলো কিন্তু বিল্ট ইন প্রোডাক্ট, সো বাড়াতে পারবে না, সবাই জানেন। এই জন্য সর্বোচ্চ লেভেলের যেটা আপগ্রেডিং প্রোডাক্ট ওইটা আমি শোরুমে এনেছি, ঠিক আছে।
কনফিগারেশনে যান, ওকে।
এটা 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে আছে।
16 512, ওকে।
হ্যাঁ, 41,500 টাকা দিয়ে দিব।
আর লাগবে না মনে হয় না। 41,500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, রমজান উপলক্ষে বিশেষ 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 ডিসকাউন্ট। এছাড়া ভাইয়া আমাদের এই স্যামসাং এর প্রোডাক্টের জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল, এটা আমাদের আবার রিস্টক করা হয়েছে। এটা কোর i7 প্রসেসরের, 5টা স্টক আউট।
i7 এরটা, ওকে
হ্যাঁ, এটা কোর i7 processor, এই যে 360 ডিগ্রি কনভার্টেবল, খুবই সুন্দর, 16 জিবি র্যাম, 512 SSD আছে এবং এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 51,990 টাকা।
ওকে। SSD
Full metal, full metal, full metal
51,990 টাকা। Samsung এর ডিসপ্লে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, স্যামসাং ডিসপ্লে প্রডিউস করে, ওনাদের ডিসপ্লেগুলো খুব সুন্দর।
ব্র্যান্ড, এটা নিয়ে বলার কিছু নাই। স্যামসাং এর মোবাইল সম্বন্ধে যারা আইডিয়া রাখেন, ল্যাপটপ সম্বন্ধে তারা অটো বুঝে যাবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
আচ্ছা, তো এরপরে যেটা দেখাবো এটা রাইজেনের
রাইজেনের প্রসেসর।
360 ডিগ্রি কনভার্টেবল। রাইজেন আপনারা সবসময় রেগুলার ভেরিয়েন্ট দেখেছেন অথবা রেগুলার ভেরিয়েন্ট সম্বন্ধেই আপনারা অবগত, যেটা 160 অথবা 180 রোটেট করা যায়, বাট এটা 360 ডিগ্রি কনভার্টেবল।
হুম হুম
এটা G7টা 45,000 টাকা প্রাইস পড়বে, টাচ প্লাস 360 ডিগ্রি, ঠিক আছে।
রাইজেন প্রসেসর দিয়ে 45,000 টাকা price।
আচ্ছা, একটু প্রিমিয়াম প্রোডাক্ট দেখায় ফেলি ভাইয়া এখন, জাস্ট একটু শর্টকাট বলে ফেলি, আদারওয়াইজ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
হুম হুম রাইট,
আপনারা যে সকল কাস্টমাররা আসলে HP এলিটবুকের 840 G7টা সার্চ করছেন, তারা কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে 40,000 টাকায়।
40,000 টাকা, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের G8টা, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে আফটার ডিসকাউন্ট 47,000 টাকা।
G8, ওকে,
আচ্ছা, এরপরে একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, পুরো মাথা নষ্ট করা, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 50,000 টাকা।
50,000 টাকা, চমৎকার।
55,000-এর প্রোডাক্ট এখন 50,000-এ পাবেন 21 টেকনোলজিতে।
হ্যাঁ, প্রিভিয়াস প্রাইস কিন্তু আমরা এখানে উল্লেখ করছি না, কিন্তু প্রিভিয়াস প্রাইস কিন্তু আপনারা চাইলে অন্য ভিডিওতে দেখতে পারেন।
কাস্টমার চাইলে আপনাদের পেজে আমাদের আরো অনেক অনেক ভিডিও আছে, ওটার সাথে ক্রস ম্যাচ করলেই বুঝতে পারবে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কি পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি। আর তার উপরে আবার এখন যেটা হচ্ছে রমজান অফার চলছে আপনাদের জন্য এক্সক্লুসিভ এক সপ্তাহ ব্যাপী, ঠিক আছে?
রাইট, ওকে, চমৎকার।
আচ্ছা, এছাড়া আপনারা চাইলে কিন্তু আমাদের স্টক থেকে, ঠিক আছে, আমাদের স্টক থেকে এইচপি এলিট বুকের পাশাপাশি প্রোবুকের এবং আপনারা চাইলে এনবির প্রোডাক্টও পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু প্যাভিলিয়নও অ্যাভেলেবেল আছে, একদম সুপার সব অ্যাভেলেবেল আছে।
ওকে, প্যাভিলিয়ন সিরিজ, এনবি সিরিজ সব অ্যাভেলেবল,
এবং এই সকল প্রোডাক্টের স্টার্টিং এইচপি ব্র্যান্ডের আমাদের কাছে স্টার্টিং রেট হচ্ছে 18,990 টাকা থেকে একদম 1 লাখ টাকা পর্যন্ত,
1 লক্ষ টাকা পর্যন্ত।
1 লক্ষ টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আপু, এই 10-12 ইঞ্চি কোনো ল্যাপটপ আছে কিনা?
তো
10-12 ইঞ্চির মধ্যে কোনো ল্যাপটপ আছে কি?
ভাইয়া এই ল্যাপটপটা 11 ইঞ্চি, 11.5 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, এটা 11 ইঞ্চি।
হ্যাঁ, এটা 11.5 ইঞ্চি।
ওকে
এই যে আরেকটা আছে, এটা 11.5 ইঞ্চি, টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল।
ওকে,
এটা ল্যাপটপ কাম ট্যাবলেট, এটা 8 জিবি র্যাম আছে, 128 এসএসডি আছে, সুপার পারফরমেন্স দিবে আপনাকে, খুবই হ্যান্ডি, পোর্টেবল, হ্যাঁ, ক্যারি করতে পারবেন আরামসে। এসএসডিও আপগ্রেড করতে পারবেন। এটা নিয়ে নিতে পারবেন 16,500 টাকা। এবং স্পেশাল অফার, এই ল্যাপটপ কিনলে আপনারা 5-5টা গিফট আইটেম পাবেন।
16,500 টাকা।
এবং উল্লেখ্য, অবশ্যই এই গিফটগুলো লুফে নিতে হলে স্ক্রিনশট দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
আপনারা অ্যাক্টিভ শপ রিভিউর পেজ থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
চাইলেই মেইন ভিডিওর স্ক্রিনশট দিতে পারেন অথবা লাইভ ভিডিওর স্ক্রিনশট দিতে পারেন।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, একটু শর্টলি যদি বলি, আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো, ম্যাকের কালেকশন, সারফেসের কালেকশন রয়েছে, স্যামসাংও পেয়ে যাবেন এই মুহূর্তে স্টকে, যেগুলো আপনারা used laptop নিতে পারবেন, বাট নতুনের একটা ফিল দিবে আপনাকে। এবং পাশাপাশি কিন্তু আপনি ওপেন বক্স এবং বক্স কন্ডিশনেরও প্রোডাক্ট পাবেন। বর্তমানে আমাদের স্টকে একদম ফার্স্ট জেনারেশন থেকে স্টার্ট করে 13 জেনারেশন পর্যন্ত প্রোডাক্ট আছে এবং এগুলোর স্টার্টিং রেট 12,200 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত। হোপফুলি এই বাজেটে আপনারা যে সকল কাস্টমাররাই আছেন না কেন, আমাদের শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে, পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন এবং পাশাপাশি লুফে নিতে পারবেন রমজান উপলক্ষে, হ্যাঁ, পবিত্র মাহে রমজান উপলক্ষে স্পেশাল পাঁচটা গিফট আইটেম।
1 লক্ষ টাকা পর্যন্ত স্পেশাল গিফট। ওকে, তাহলে আপু এই পর্যন্ত দেখা হবে আজকের ভিডিও। অনেক লং একটা ভিডিও হয়ে গেছে। সবার সাথে দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই ঈদ উপলক্ষেও অফার তো অবশ্যই আসতেছে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।